এদিকে তাকান। এ আপা, এই আপনাকে দেখি রেগুলার আপনি এখানে যে ব্যাগ স্যাগ হাতে নিয়ে দাঁড়া থাকেন, তার মানে কি?
কি ভাই? মানে কি ভাই, আপনি জানেন না?
না, আমি তো বুঝি না, কারণ এই যে ব্যাগ ট্যাগ নিয়ে এখানে দাঁড়া আছেন দেখতেছি।
ও, আসলে আমি হচ্ছে পতিতা।
পতিতা?
হুম।
ও, তার মানে আপনারা এই যে এই জায়গায় দাঁড়া থাকেন, কাস্টমার খোঁজেন।
হ্যাঁ।
ও, আপনারা কত করে ভিজিট নেন?
1000।
ও, তো 1000 টাকা ভিজিট নেন। আপনার এত সুন্দর জল জলা চেহারা, তো আপনি এই কাজ না করে ভালো কাজ করতে পারেন না?
ভালো কাজ আর কেমনে করবো ভাই বলেন? কারণ কিছু কিছু পুরুষের জন্য এসব লাইনে আসতে হয়, বুঝছেন?
কে পুরুষ মানুষ আবার কি করছে?
পুরুষ মানুষ কি করব? পুরুষ মানুষের লগে বিয়ে করে একটা সংসার, মানে
হুম। সংসার করতে চান কিন্তু সংসার করবে চায় না মানুষ, মানে ঠকায়।
কি বলবো, না না না, মানে একটা না একটা নিয়ে বিচ্ছিন্ন হয়ে যায়।
হুম।
তো এই জন্যে মনে করেন যে ভাবছিলাম যে আর বিয়ে শাদী করব না, আর যদি সেরকম ভালো পাই তাহলে করব।
হুম। হুম।
এই জন্য মনে করেন যে এই লাইনে আসছি, দেখি কি হয়।
না না, এখানে আবার ঘটনা আছে। আপনি একটা ছেলেকে বিশ্বাস করে যদি আপনি খারাপ হয়ে যান তাহলে তো মুশকিল। না, কয়টা ছেলেকে বিশ্বাস করছেন আপনি?
একটা ছেলে কি করছি, কয়েকজন রে বিশেষ করছি, একজন রে বিয়ে করছি, আর কয়েকজনের লগে সম্পর্ক করছি, কিন্তু সবাই ধোকা দিছে, বুঝছেন?
একটা ছেলেকে? হুম। হুম।
এই জন্য <clears throat> এই লাইনে আর কি। এখন যদি এখানে যদি ভালো কেউ যদি থাকে, ঠিক আছে, তাকে আমি বিয়ে করতে চাই।
হুম। তো বিয়ে করে কি আপনি সংসার করবেন?
আর তখন আমি তো এরকমই চাই যে একটা ভালো একটা ছেলে পাবো, তার সঙ্গে আমি সারা জীবন সংসার করব। কিন্তু এরকম পাই না তো, শুধু পাই ওই যে মানে যারা দুঃখ দিবে তাদেরকেই পাই।
আচ্ছা
ভালো পাই।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাই, মাইন্ডে নেন না, হ্যাঁ?
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে কতজন কয় যে যারা 10 জনের সাথে থাকে তাদের নাকি একজনের তাইতে হয় না, এটা কি সত্য?
না পাই না, এটা হচ্ছে ভুল ধারণা। এটা হচ্ছে যে এই 10 জন যেটা, এটা মনে করেন যে এটা টাকার জন্য বা যে কোনো একটা কারণের জন্য।
হুম। হুম।
আর মনে করেন যে মানে অনেকেই আছে, হ্যাঁ কথাটা যে বলছে মানে ফালানোর মতো না, কথাটা রাখার মতো না।
হুম। হুম।
কারণ মনে করেন যে মানে যেরকম আমি আমি ধরেন যে আমি চাই যে এই যে এখন তো মানে 10 জন কি আর 5 জন কি নাই না, যখন যা আসতেছে তাই।
হুম। হুম। হুম।
কিন্তু যখন মনে করেন যে আমি বিয়ে করব, একটা সংসার করব, তখন তো আমার চাহিদা থাকবো তার উপরেই, যে আমার স্বামী, এর সঙ্গেই আমি মানে চিরদিন কাটাতে চাই, আর এর সঙ্গে সবকিছুই করতে চাই।
হুম। হুম, সেটাই। হুম। হুম।
আর আর চাই না যে আরো অন্য কারোর সঙ্গে ই করব, তখন আর কোনো ই নাই।
হুম। আচ্ছা, এই যে দেখেন আপনি এই যে দাঁড়া আছেন মরুভূমি অন্ধকারের ভিতরে, এখানে যে কি কষ্ট, একটা বেটা আসবে কোথায় নিয়ে যাবে, আসলে এটা কোনো একটা জীবন না, ঠিক না?
হুম। হ্যাঁ, এটা তো জীবনই না, এটা তো জীবন বলে না।
তাহলে আর আপনারা আসলেই গার্জেনের আশায় থাকা বাদ দিয়ে দেখা যায় নিজে ইচ্ছা, এগুলো বেশিরভাগের হয় নিজে ইচ্ছায় যারা বিয়ে করে। আর গার্জেনরা যখন বিয়ে দেয়, যখন একটা প্রবলেম হয় তখন কিন্তু গার্জেনরা সমাধান করার চিন্তা ভাবনা করে, তাই না?
হ্যাঁ।
কিন্তু এই যে আপনারা নিজের দোষে আসলে এগুলো বিয়ে করে যে আপনি এখানে দাঁড়া আছেন, আমি দেখতেছি, আমি এদিক দিয়ে যাই, এখানে আরও দুইটা মেয়ে দাঁড়ায় আমি দেখছি। হ্যাঁ, তাই আমি আবার মাঝে মাঝে যে ভিডিও করি তো দেখলাম যে আপনি এই জন্য ধরছি, কিছু মনে করেন না।
এ ভাই, তা আপনার ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ, ভিডিও করতেছি তো, সমস্যা নাই।
এই না, আপনার এটা ঠিক হইতাছে না ভাই।
হ্যাঁ,
আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করতেছি আর আপনি।
আচ্ছা শোনেন, আপনি কি চান না যে এই যে মেয়েরা যে নিজে নিজে পছন্দ করে বিয়ে করে, দু একজন সতর্ক গিয়ে ভিডিওতে কন?
হুম। ও হ্যাঁ, অবশ্যই চাই।
হ্যাঁ, তাহলে আপনার এই ভিডিওতে আপনি এই যে দেখেন, আপনি নিজে নিজে বিয়ে করে যারাই আপনি শুধু আপনি না, যারাই দেখবেন যে নিজে নিজে বিয়ে করে এই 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 অবস্থায় আসে, তারা এই অবস্থায় হয়।
হুম হুম।
আর গার্জেনরা আপনাকে বিয়ে দিল, দেওয়ার পর একটা সমস্যা হলে গার্জেনরা কিন্তু পরামানিক লোকজন নিয়ে বসে বসে যে কোনো একটা সমাধান করে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু যারা নিজে নিজে বিয়ে করে তাদের কিন্তু এরকম হয় না, হয়?
না, এরকম হয় না।
তাহলে আপনাকে ভিডিও করতেছে এই জন্যই যে আপনার ভিডিওটা আমি ছাড়বো, ছাড়ার পরে যদি কেউ দেখে যদি ভালো হয় যে আসলে আসলে মা বোনদের বলতে চাই যে আসলে আপনারা যারা যারা নিজে নিজে বিয়ে করছেন আসলে তাদেরই এই পরিস্থিতি দাঁড়াইছে। কারণ আমি বিভিন্ন জায়গায় ভিডিও করছি, এই চ্যানেলে আরও ভিডিও আছে দেখেন আপনারা, কিন্তু সবারই এই একই দশা।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমরা আশা করি এইভাবে ভুল না করে গার্জেনের মাধ্যমে বিয়ে করেন। একজন যদি আপনাকে পছন্দ করে প্রস্তাব দেন, বাড়ির যা দেখাশোনা করুক, তারপরে বিয়ে শাদী হোক, নাকি?
হ্যাঁ, এটাই ঠিক ভাই। আপনার কথা অনেক ভালো লাগলো আমার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। তবে আপনার কানের দুল কিন্তু সেই সুন্দর, রাত করে ঝুলুক মারতেছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, ওকে।
আচ্ছা।